সম্মানিত দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই মুহূর্তে ক্ষমতায় নেই, কিন্তু তৃণমূলে বলতে গেলে স্থানীয় ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি থেকে শুরু করে স্থানীয় যে প্রশাসন, সেগুলোর উপরে বিএনপির যে কর্তৃত্ব, এটি একটি রাজনৈতিক দল যেভাবে ক্ষমতায় থাকলে ঘটে ওভাবেই ঘটছে বলে আমরা জানি। এই মুহূর্তে বিএনপিকে নিয়ে খুব বেশি প্রশংসা করার মতো তো দূরের কথা, ন্যূনতম প্রশংসনীয় কোনো জিনিস ঘটছে না। অনেকগুলো ঘটনা ঘটছে, তার প্রেক্ষিতে বিএনপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব তারা কাউকে দল থেকে বহিষ্কার করছেন, হম্বি দিচ্ছেন, তম্বি দিচ্ছেন, কিন্তু এতে করে জনমনে বিএনপি সম্পর্কে কোনো ইতিবাচক ধারণা প্রতিষ্ঠিত হচ্ছে না। লন্ডন থেকে জনাব তারেক রহমান তিনি বিভিন্ন চমকপ্রদ কাজ করার জন্য চেষ্টা করছেন। অনেকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে, অনেকের সদস্যপদ স্থগিত করা হচ্ছে, তারপর ধর্ষকদের বিরুদ্ধে আইনজীবী নিয়োগ করা বা ধর্ষক যিনি ধর্ষণের শিকার হয়েছেন তাকে মানবিক সহায়তা দেওয়ার মতো কাজকর্ম করে তিনি জনমানুষে দেশনায়ক রূপে একটি ভাবমূর্তি তৈরির চেষ্টা করছেন, কিন্তু কাজে কাজ হচ্ছে না। বিএনপিতে স্বস্তি আসছে না। মানে বিএনপি যারা করছেন তাদের মধ্যে যেভাবে স্বস্তি নেই, আর বিএনপির যারা বাইরের লোক, আগামীতে বিএনপি ক্ষমতা আসলে যারা বিএনপির শাসনাধীন থাকবেন তারাও বিএনপিতে স্বস্তি পাচ্ছেন না। তারা ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসেও স্বস্তি পাচ্ছেন না, জামাতের ব্যাপারেও স্বস্তি পাচ্ছেন না, তারা বিকল্প শেখ হাসিনাকেও তারা আবার চাচ্ছেন না। ফলে পুরো রাজনৈতিক অঙ্গনটি হয়ে গেছে এইরকম, জামাতের লোক শুধুমাত্র জামাতকে চাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের লোক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাচ্ছেন, তারপরে আওয়ামী লীগের লোকজন যারা আছেন তারা মনে করছেন শেখ হাসিনা আসলে বাংলাদেশ আবার যাকে বলা হয় আমেরিকা হয়ে যাবে, লন্ডন হয়ে যাবে, ইউরোপ হয়ে যাবে এবং বাংলাদেশে দুধ এবং মধুর নহর প্রবাহিত হবে। আর বিএনপির মধ্যে দুটো গ্রুপ, একটি গ্রুপ খুব হতাশ, হতাশ এই কারণে যে তাদেরই প্রতিদ্বন্দ্বী যারা আছেন, কেউ মনোনয়ন বাণিজ্যে এগিয়ে, কেউ স্থানীয় দখলদারিত্বে এগিয়ে, কেউ নিয়োগ বদলিতে এগিয়ে, অন্য গ্রুপ যারা আছে তারা হয়তো নিজেদের প্রতিপক্ষর কারণে এলাকায় যেতে পারছেন না, কাজকর্ম করতে শান্তি পাচ্ছেন না, এমনকি আওয়ামী লীগ জমানাতে তাদের যতটুকু চলাফেরা স্বাধীনতা ছিল এই জমানাতেও তাদের সেটি নেই। ফলে বিএনপি যারা সুবিধাভোগী, যারা ক্ষমতা দখল করতে পেরেছে, যাদের পদ আছে, পদবি আছে, যারা কমিটি বিক্রি করেছেন এবং সেই কমিটির উপর নির্ভর করে এখন মধু মেওয়ার ব্যবসা শুরু করেছেন, তাদের এক ধরনের রমরমা ব্যবসা। তারা চাচ্ছেন যে ইমিডিয়েটলি যদি সম্ভব হয় চব্বিশ ঘন্টার মধ্যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসুক এবং চব্বিশ ঘন্টার মধ্যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশ থেকে বিদায় হয়ে চলে যাক। আর যারা এই যে বিএনপির মধ্যে ক্ষমতাধর যারা লোকজন রয়েছেন, তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ভীত সন্ত্রস্ত হচ্ছেন এবং আগামীতে তাদের দ্বারা লাঞ্ছিত অপমানিত হওয়ার ভয় পাচ্ছেন, তারা বলার চেষ্টা করছেন যে এই লাউ সেই কদু, এর জন্য কি আন্দোলন করলাম, কি আর এমন হলো, বিএনপি আসলে তো আমরা আবার বিপদে পড়ব এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে তো বিএনপি সরকার বেশি দিন টিকবে না, তখন আমাদেরকে আবার পালাতে হবে, আবার ক্ষমতা ছাড়তে হবে, ভারতে তো যাওয়া বিএনপির লোকের পক্ষে সম্ভব নয়। এখানে বিএনপির যারা ধনাঢ্য ব্যক্তি আছেন তারা অনেকে ব্যাংকক গিয়ে থাকেন, অনেকে লন্ডনে চলে যান, অনেকে দুবাইতে চলে যান, কিন্তু বিএনপির যারা আমজনতা, সাধারণ জনতা, তারা তো ধান খেতে বসে প্রতিপক্ষের হাতে গণপিটুনি খেয়ে তাদেরকে মরতে হবে। তো কাজেই আমাদের কি হবে, আমাদের কি হবে, এই হতাশা মাঠের মধ্যে ছড়িয়ে পড়েছে। ফলে বোঝার চেষ্টা করুন যে এই রাজনৈতিক অঙ্গনে যখন একটি স্রোত প্রবাহিত না হয়, এই রাজনৈতিক অঙ্গনের যত সহায় সম্পত্তি যদি একটা বদ্ধ নালার মধ্যে আবদ্ধ হয়ে যায়, তখন সেখানে যে দুর্বোধ্য দুর্গন্ধ এবং সম্পদ হানির যে একটা অবস্থা তৈরি হয়, ঠিক সেই অবস্থা আমাদের পুরো রাজনৈতিক অঙ্গনকে গ্রাস করে ফেলেছে। এখানে এই মুহূর্তে কেউ কাউকে বিশ্বাস করছে না, কেউ কাউকে নির্ভর করছে না, আর যার যার অবস্থান থেকে যেভাবে পারছে সে তার প্রতিপক্ষকে হেয় করার জন্য, প্রতিপক্ষের চরিত্র নষ্ট করার জন্য, ক্যারেক্টার অ্যাসাসিনেশন যেটিকে বলা হয়, এটি করার জন্য যাচ্ছে তাই বক্তব্য দিয়ে যাচ্ছে এবং নানা রকম সেই বক্তব্যকে নানা রকমভাবে সত্য প্রমাণিত করার জন্য তারা কি করছে, তথ্য এবং উপাত্ত হাজির করছে এবং এগুলো বেশিরভাগই মিথ্যা। তো যেহেতু এই সময়টিতে বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগের অবর্তমানে নির্বাচন হলে সেটা যে কোনো ফর্মে নির্বাচন হোক না কেন শতভাগ বিএনপি ক্ষমতায় আসবে। কাজেই বিএনপির নিজের অভ্যন্তরীণ যে সকল হানাহানি, তারপরে মারামারি, ক্রন্দন, যা কিছু বললাম সেগুলো তো আছেই, এর বাইরে বিএনপির যারা প্রতিপক্ষ তারা রাজনৈতিকভাবে বিএনপিকে মোকাবেলা করতে পারবে না, এটা জানে। কাজেই বিএনপির তকদির নষ্ট করে দেওয়ার জন্য, বিএনপির চরিত্র নষ্ট করে দেওয়ার জন্য যা যা করার দরকার সেই সব কাজগুলো তারা খুব চমৎকারভাবে করে যাচ্ছেন, যাতে করে এই দলটি একটি ঘৃণিত, নিন্দিত, লাঞ্ছিত দলে রূপান্তরিত হয়ে যায় এবং এই দল সম্পর্কে মানুষ যেন নাক ছিটকায় এবং আগামীতে নির্বাচন তো দূরের কথা, নির্বাচনের ধারের কাছে যেন এই দলটি যেতে না পারে এবং নির্বাচন যেন দীর্ঘ মেয়াদে নির্বাসনে চলে যায়। সেখানে তৃতীয় পক্ষ আসুক, চতুর্থ পক্ষ আসুক, যে পক্ষই আসুক না কেন বিএনপি যেন না আসে। এই যে group of people politically, socially and economically, এই গ্রুপগুলো সব একত্র হয়ে গেছে। একত্র হয়ে তারা অতীতে বিএনপির যে পতন, সেই পতনের ইতিহাসগুলোকে আবার সামনে নিয়ে এসেছে। উনিশশো একানব্বই থেকে যাকে বলা হয় উনিশশো ছিয়ানব্বই সন পর্যন্ত বিএনপি ক্ষমতা এসেছিল। তো সেই সময়টিতে বিএনপির কতগুলো রাজনৈতিক ভুল ছিল, কিন্তু বিএনপির জনপ্রিয়তা ছিল এবং বিএনপি যে কর্মকাণ্ড করেছিল তাতে যদি ওই রাজনৈতিক ভুলগুলো না হতো তাদের কোনো অবস্থাতেই বিএনপি সেই নির্বাচনে পরাজিত হতো না। তো এখন ধরুন সেই সময়টিতে সেই তেজগাঁর বিতর্কিত নির্বাচন করা হলো মোসাদ্দেক আলী ফালুকে ক্ষমতা আনার জন্য। তারপর সেই মাগুরার নির্বাচন হলো, তত্ত্বাবধায়ক সেই মাগুরার নির্বাচনের পরেই তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে আওয়ামী লীগ উইন করল। ফলে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত একটা best, one of the best and finest শাসন ব্যবস্থা বাংলাদেশকে উপহার দেওয়ার পরেও তাদেরকে ক্ষমতা থেকে চলে যেতে হলো। এই গেল একটা। তো ওই সময়টিতে বিএনপির যে সকল রাজনৈতিক সিদ্ধান্ত এবং কর্মকাণ্ড জনমনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছিল, ঠিক সেই জিনিসগুলোকে আবার এখন সামনে আনার চেষ্টা করা হচ্ছে। এই গেল এক। দুই নম্বর হলো বিএনপির যে দ্বিতীয় মেয়াদ, অর্থাৎ একানব্বইয়ের পরে দ্বিতীয় মেয়াদ দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত, ওই সময়টিতে সব কিছুকে ছাড়িয়ে বিএনপির সবচেয়ে বড় বদনাম হয়েছিল, এক নম্বরে ছিল হাওয়া ভবন, দুই নম্বরে ছিল হাওয়া ভবন রিলেটেড কিছু সামরিক, কিছু বেসামরিক এবং কিছু এসপি লীগ, মানে এসপি দল, এসপিদের দল মানে পুলিশের দল। তো এরা সবাই একটা চ্যানেল মেনটেন করে চলতেন। অর্থাৎ ধরুন বিশ থেকে ত্রিশ জন ডিসি পদমর্যাদার কর্মকর্তা, যাদের নেতৃত্বে হয়তো বিএনপির যে সকল এলাকাতে খুব বেশি জনপ্রিয়তা সেই সমস্ত এলাকায় যারা ডিসি হিসেবে দায়িত্বরত ছিলেন তারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন চালাতেন। এখানে সচিবদের যতটা না দায়িত্ব ছিল বা ক্ষমতা ছিল, তার চেয়ে এই ডিসি গ্রুপ, যাদের সঙ্গে তারেক রহমান সাহেবের বয়সের বেশি পার্থক্য না, হয়তো তারেক রহমান সাহেবের চেয়ে তার দুই তিন বছরের বড় এরকম বা ছোট বা সমবয়সী, এরকম একটা ডিসি গ্রুপ ছিল। আর একটা এসপি গ্রুপ ছিল, আপনারা সবাই জানেন, যাদের পদমর্যাদা এসপি লেভেলের। তারা আইজি ছিলেন না, ডিআইজি ছিলেন না, তারা এসপি ছিলেন। তাই এই এসপিদের একটা গ্রুপ ছিল। আর সেনাবাহিনীর মধ্যে কর্নেল পদমর্যাদার একটা গ্রুপ ছিল। তো এই গ্রুপটি নিয়মিত হাওয়া ভবনে যাতায়াত করতেন এবং তারা সেই হাওয়া ভবনের সেই যাতায়াতের গর্বে তাদের যে ঊর্ধ্বতন এবং অধস্তন কর্মকর্তা কর্মচারীদের জীবন রীতিমতো বিষিয়ে তুলেছিলেন।
এ সকল কর্মকর্তারা অনেকটা রাজার হালে চলতেন। হাতি সালে তাদের হাতি ছিল, ঘোড়া সালে ঘোড়া ছিল। অনেকে তারা ঘোড়ায় চড়তেন, ঘোড়া কিনতেন এবং দামি দামি অনেক ঘোড়া ছিল এরকম ডিসিএসপিদের, এবং তারা সেই ঘোড়া চড়তেন, ঘোড়া পালতেন। এরকম একটা রাজকীয় অবস্থায় তারা চলে গিয়েছিল। এর বাইরে চাঁদাবাজের একটা গ্রুপ ছিল, চাঁদাবাজদের একটা গ্রুপ ছিল। তারা এই চাঁদাবাজদের যে একটা টপ লেভেল যারা ছিল, যেমন আওয়ামী লীগের ছিল যেমন সম্রাট, ক্যাসিনোর সম্রাট, এরকম চাঁদাবাজদের একটা গ্রুপ ছিল যারা হাওয়া ভবনে যেতেন এবং এরা এই সারা বাংলার চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতেন। এবং ওই নিয়ন্ত্রণটা এমন পর্যায়ে চলে গিয়েছিল, ওই টাকা হাওয়া ভবনে যেত যেত না, বা হাওয়া ভবনের যারা কর্তা ব্যক্তি তাদের সঙ্গে চাঁদাবাজদের কোনো সম্পর্ক ছিল কি ছিল না এটা আমরা জানি না। কিন্তু মূল ব্যাপার হলো এই যে চাঁদার যারা কালেক্টর, এই কালেক্টর তারা হাওয়া ভবনে যেতেন এবং ওই তারা হাওয়া ভবনের লোক হিসেবে পরিচিত হয়ে তাদের যারা লোকজন গুলিস্তানে চাঁদা তুলতেন, তারা বলতেন যে এই টাকা হাওয়া ভবনে দিতে হচ্ছে। এবং ঠিক সেম জিনিসটি এখন বাংলায় মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ঘটছে এবং এটা এত খারাপভাবে ঘটছে যেটিকে আমি হাওয়া ভবন সিজন টু বলছি। এর কারণ হলো হাওয়া ভবনের যে বিভৎসতা ছিল, দুর্নাম ছিল, বদনাম ছিল, এটি এই জমানাতে এসে অন্তত পক্ষে দশ গুণ বেড়ে গেছে। দুই নম্বর হলো যে এই সাত মাস আগে অন্যায় চাঁদাবাজির যে রেট ছিল, এই নয়া যুগে এগুলো রেট দ্বিগুণ হয়ে গেছে। আপনি গুলিস্তানে গিয়ে খোঁজ নিয়ে দেখেন যে সেখানে যে চাঁদা কালেকশন করা হচ্ছে, আওয়ামী লীগ জমানাতে যেটা কালেকশন করা হতো পঞ্চাশ টাকা, এখন সেটা একশো টাকা। দুই নম্বর হলো যে আওয়ামী লীগ জমানাতে একটি ফুটপাতের নিয়ম ছিল যে দশজন বসবে। তাহলে দশজন যদি বসে দৈনিক পঞ্চাশ টাকা যদি দেয় একটা ফুটপাত, তাহলে সে পাঁচশো টাকা করে পেত। এখন দশজনের জায়গায় সেখানে বিশ জন বসিয়ে দেওয়া হয়েছে, নেওয়া হচ্ছে একশো টাকা করে। ফলে কি হচ্ছে, যারা চাঁদা দিচ্ছে তারা ব্যবসা করতে পারছে না, বেচা কেনা হচ্ছে না। আর যারা চাঁদা কালেকশন করছে তাদের তো একটা চেইন অফ কমান্ড আছে, তারা সেই চাঁদা গুলিস্তানে যে কালেকশন করছে সে হয়তো টেন পার্সেন্ট পাচ্ছে, দশ টাকা পাচ্ছে, নব্বই টাকা সে আরেকজনকে দিচ্ছে, যে দিচ্ছে সে হয়তো বিশ টাকা রাখছে, সে আবার তার আরেকজনকে দিচ্ছে। এইভাবে দিতে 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 একেবারে কর্তা ব্যক্তি তার কাছে হয়তো ফর্টি পার্সেন্ট যাচ্ছে, বাকি সিক্সটি পার্সেন্ট ছয় জনের হাত হয়ে যাচ্ছে। এবং এই কাজগুলো গাবতলী হাট, সায়দাবাদ বাস স্টেশন, গুলিস্তান, এই তিনটি জায়গাতে গেলেই আপনাকে রকেট বিজ্ঞানী হতে হবে না। আপনি এই আর কারওয়ান বাজার, কারওয়ান বাজার, তাহলে কারওয়ান বাজার, গাবতলীর বাজার, সায়দাবাদ, তারপরে শেষে গুলিস্তান, এই চারটি এলাকাতে যদি আপনি মোটামুটি একটু গোয়েন্দাগিরি করেন, খোঁজ খবর নেন, দশজন ভুক্তভোগীর সঙ্গে কথা বলেন, কয় টাকা চাঁদা নেয়, এরপর যে চাঁদা নেয় তার মুখ থেকে সত্য কথা বের করার জন্য তার সাথে একটু বন্ধুত্ব করেন, বন্ধু করে তাকে একটু গাঁজা খাওয়ান, ফেন্সিডিল খাওয়ান বা মদ্যপান করান, করে তারপর তার কথা রেকর্ড করেন। এর কারণ হলো সে এমনি এমনি সত্য কথা বলবে না যে তার টাকা আসলে কার কাছে যাচ্ছে। কিন্তু তাকে যদি আপনি মদের বোতল হাতে ধরিয়ে দিতে পারেন এবং আচ্ছা মতো মদ্যপান করাতে পারেন, এবং তখন সে গড় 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 করে বলে ফেলবে সে কয় টাকা পাচ্ছে, কাকে দিচ্ছে, কোথায় সেই টাকা সর্বোচ্চ জায়গাতে এই টাকা চলে যাচ্ছে। ফলে এই কাজগুলো হচ্ছে। এখন এই কাজগুলো হওয়ার পরে এলে কি হলো, এগুলো কি বিএনপির নির্দেশে হচ্ছে? অ্যাবসলিউটলি not. বিএনপির নির্দেশে হচ্ছে না। বিএনপি কি এই জিনিসগুলো চাচ্ছে? না, অ্যাবসলিউটলি চাচ্ছে না। বিএনপি কি এই জিনিসগুলো থেকে বিমুক্ত হয়ে এই মুহূর্তে চাঁদাবাজি বন্ধ করতে চাচ্ছে? ইয়েস, চাচ্ছে। কিন্তু কেন সম্ভব হচ্ছে না? সম্ভব হচ্ছে না এই কারণে যে প্রথমত এই কাজগুলো একটি বিশেষ শ্রেণী ম্যাটিকুলাসলি বিএনপির এই টাউট বাটপারদেরকে দিয়ে শুরু করিয়েছিল। বিএনপি।